ওম নমো নারায়ণায়। আজকের বিষয়টা একটি অন্যের ওপর। এটা হচ্ছে মেন্টাল পাওয়ার অফ ফোকাস, মানে আমাদের মস্তিষ্ক কিভাবে একটা জিনিসের ওপর ফোকাস করে। যদি সেই জিনিসটার উপর বিশেষ করে ফোকাস করে, সেইখান থেকে আমাদের জীবনের উন্নতি হতে পারে। আর যদি ফোকাস ডাইভার্ট হয়ে যায়, যদি ভাগ হয়ে যায়, একটা করতে করতে আরেকটার দিকে যদি চলে যায়, তাহলে সেখানে ইনসাকসেস ইন your life, মানে সফলতা জীবনে কম আসে। তেমনি মনের ক্রিয়াও দুটো আছে, কিন্তু এটা মনে রাখতে হবে। আমরা যে কাজটা করি সেটা যদি মনের সাথে এবং একাগ্র নিষ্ঠে একাগ্র চিত্তে যদি কাজটা করতে পারি, তবে সেই কাজ থেকে আমাদের সফলতা আসে, বাকিটা কিন্তু আসে না, বাকি ক্রিয়াগুলি হয় না। কেন? দেখুন, কোনো একটা ঘটনা আমাদের জীবনে ঘটলো, তাতে কি দাঁড়ালো, সেইখানে আমাদের কিন্তু পুরো মাইন্ডের মধ্যে ঢুকে গেল, মনের মধ্যে পুরো জিনিসটা ঢুকে গেল এবং সেটা স্থাপিত হয়ে গেল। ছোটদের ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস। ছোটদের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে এমন কিছু কিছু ঘটনা ওদের মনে থাকে, যে ঘটনাগুলো ওরা কোনো সময় ভুলতে চায় না বা ভুলতে পারে না। আবার কিছু কিছু ঘটনা না ঘটার কারণেই তারা অনেক কিছু বকতে থাকে, বলতে থাকে, যেগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। তার মানে কি, ওদের মাইন্ডের সঙ্গে সেটা কোনো ক্রিয়া করছে না, মনের সাথে কোনো কাজের কোনো ক্রিয়া নেই। আমাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। ধরুন একটা কাজ করতে করতে আপনি চিন্তা করছেন, সে অফিসিয়ালি হোক বা ব্যবসার ক্ষেত্রেই হোক বা সামাজিক কর্মই হোক বা সাংসারিক কর্মই হোক, বিভিন্ন কর্মই হোক, যে ক্ষেত্রেই হোক, সেই কাজটা করতে করতে যদি আপনি অন্য চিন্তাধারা নিয়ে আসেন, দেখবেন সেইখান থেকে আপনার কিন্তু সফলতাটা আসতে চাইবে না। হাজার চেষ্টা করেও যেন আসতে চাইছে না। তার কারণ কি? আপনার মন তো রয়েছে অন্যদিকে। আপনি এক কাজ করতে করতে ভাবছেন, ছেলেটা স্কুল গেছে তো, পড়াশোনাটা ঠিক করছে তো, রোজগারটা কিভাবে বাড়াবো, বাড়ি দোতলাটা কিভাবে করব। অতএব আপনি যে কাজটাই করছেন, দেখুন সেই কাজটার মধ্যে কিন্তু আপনার একাগ্রতা নেই। অতএব যেইখান থেকে আপনার ডেভেলপমেন্ট হওয়ার দরকার, সেই জায়গাটাই কিন্তু আপনি ধরতে পারছেন না ঠিক মতো। তাহলে হবে কি করে? এটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সাংসারিক ক্ষেত্রে হতে হতে পারে। আবার দেখুন, যে কোনো মেয়েরা, বউরা, এরা রান্না করতে করতে হঠাৎ মনে পড়লো সিরিয়ালটা আরম্ভ হয়েছে, সিরিয়ালটা গিয়ে দেখি। দেখতে দেখতে সেই রান্নায় কি দিয়েছে না দিয়েছে সেসব মনে থাকলো না, মাঝখান থেকে রান্নাটা নষ্ট হয়ে গেল এবং পুড়েও গেল। এটাও কিন্তু একটা ক্রিয়া মনের, এবং সেটা সাধারণতভাবে ভালোর দিকেও যেতে পারে, খারাপের দিকেও যেতে পারে। এটা যদি অপোজিট হতো, আপনি যদি এক মনে যদি রান্নাটা করতেন, তাহলে কি দাঁড়াতো? রান্নাটা অবশ্যই ভালো হতো।
কিরকম ভাবে গ্রহের ডিস্টার্ব গুলো আসে শুধু দেখুন। আমাদের মনের কিন্তু দুটো পার্ট আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এগুলো কিন্তু অনেক সময় আমাদের জীবনে খাদ্য অভ্যাসের উপর নির্ভর করে। কিন্তু আমরা যত রিচ খাবার খাবো, যত ভেজ এবং খাবার খাবো, তাতে দেখা যাবে কি আমাদের মনের একরকম স্থিতি তৈরি হবে, একরকম উগ্রতা প্রকাশ পাবে। আর নন ভেজ খাবার সেটা একরকম বহিঃপ্রকাশ করবে, আপনার শরীর থেকে আরম্ভ করে আপনার মানসিকতারও কিন্তু বিকাশ ঘটবে। এই মেন্টালের যেটা বলার উদ্দেশ্য, মেন্টাল ফোকাস, এই মেন্টাল দুটো পার্ট মেন্টালের, একটা হচ্ছে ফিজিক্যাল আর একটা হচ্ছে মেন্টাল, দুটো পার্ট এটা মনের। এটা কিসের ওপর নির্ভর করবে? আমাদের মাইন্ডের ওপর, মাইন্ড, মনের ওপর। মেন্টাল, ফিজিক্যাল, এটা হচ্ছে মেইন দুটো পার্ট। মেন্টালের কিন্তু আবার নটা পার্ট আছে। আমি কিন্তু আজকে ফিজিক্যাল নিয়ে আলোচনা করছি না, মেন্টালে। এই নবগ্রহের পার্ট, নটা পার্ট কিভাবে আমাদের উপরে ক্রিয়া করে সেইটার জন্যই বলা কিন্তু আজকে। এই যে নটা পার্ট, মেন্টালের নটা পার্ট আছে এবং এই নটা পার্ট নটা গ্রহ কন্ট্রোল করে। কি কি পার্ট দেখুন, কোনো কিছু ঘটনার আগেই কিন্তু আমরা বুঝতে পারি, এটা একটা ভালো ইঙ্গিত। কোন গ্রহটা ভালো থাকলে এই জিনিসটা আমরা বুঝতে পারি, সেটার সম্বন্ধে আমি পরে আলোচনা করব। আজকে যে নটা পার্ট, সেই নটা পার্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন জীবনে কিরকম আমাদের সাথে মেলে। একটা হচ্ছে আবেগ প্রবল হয়ে কোনো কাজ করা, এটাও কিন্তু একটা গ্রহ নির্দেশ করে। আরেকটা পার্ট হচ্ছে আমাদের মেন্টালের হঠাৎ রেগে যাওয়া। কিছু কিছু ব্যক্তি আছে দেখবেন হঠাৎ কাজ করতে করতে রেগে গেল। আবার কিছু কিছু ব্যক্তি আছে কাজ করতে করতে ভুলে গেল, যে ওই কাজে একটা ফেলে এসেছে সেটা ভুলে যাওয়া, এটাও কিন্তু একটা মেন্টালের পার্ট। আরেকটা কি, কোনো কিছুর ওপর ওভার কনফিডেন্স হয়ে যাওয়া, এটাও একটা পার্ট। আপনি বুঝতে পারছেন না কোনো কিছু, এটাও একটা পার্ট কিন্তু। আরেকটা পার্ট হচ্ছে নির্ভরতা, মানে অন্যের উপর ভর করে চলা, অন্যের কাজের সহযোগিতা না করা, কাজটা না শেখা, নির্ভরতা অন্যের উপর ভর করে, তার মানে তার শেখার ইচ্ছে নেই, এটাও একটা গ্রহ নির্দেশ করে। আরেকটা পার্ট হচ্ছে না বুঝে এগিয়ে যাওয়া কোনো কাজে, এটা কোন গ্রহ নির্দেশ করে? এটাও একটা গ্রহ নির্দেশ করে। দেখুন কিরকম মিল নটা পার্টে। আরেকটার ব্যাপার হচ্ছে অতিরিক্ত বুঝে যাওয়া, আরেকটা পার্ট হচ্ছে ধৈর্য হারিয়ে ফেলা। এটাও কিন্তু একটা গ্রহের পার্ট, এটাও কিন্তু গ্রহ নির্দেশ করে। সবকিছুই কিন্তু কাজ করবে আমাদের মনের অবস্থার উপর। মনের অবস্থাটা কিরকম জানেন তো? সমুদ্রের ঢেউ, একটা ঢেউ এসে মিশে গেল, আবার পেছনে আরেকটা ঢেউ, আরেকটা চিন্তা ভাবনা। আমাদের চিন্তা ভাবনাও ঠিক সেই রকম। এই যে নটা পার্ট যে বললাম, এই নটা পার্ট কিন্তু নবগ্রহ দ্বারা পরিচালিত, এটা মনে রাখবেন। এই নটা পার্টের অবস্থানটা এক এক রকম। এখানে কোন গ্রহটা বেশি খারাপ তার উপরে নির্ভর করবে সেই পার্টটা। ধরুন আপনি ভুলে যাচ্ছেন, এই ভুলে যাওয়ার পার্টটা নির্ভর করবে কোন গ্রহ? এটা নির্ভর করবে হচ্ছে বুধ গ্রহ, সঙ্গে কিছুটা চন্দ্র। মানে বুধ গ্রহ হান্ড্রেড, এদিকে ফিফটি পার্সেন্ট ধরতে হবে চন্দ্র। ঠিক এইরকম ভাবে অ্যানালাইসিস করতে হবে আমাদের জীবনে। সাইকোলজি কি বলে, মেন্টালিটি কি বলে, ফিজিক্যালি কি বলে, এটা হচ্ছে ফোকাস, আমাদের জীবনের ফোকাস। এবং একটা মানুষকে দেখলেই আসলেই সেটা ধরা পড়ে যায় তার জীবনের কি চলছে, তার কথাবার্তাতে ধরা পড়ে যায়। দেখুন আপনি একরকম ভাবে কথা বলছেন, আবার চিন্তা করছেন আরেক রকম। আপনি যে কাজটা করছেন বাইরে থেকে একরকম কথা বলছেন, ভেতরে মনের মধ্যে আরেকটা চিন্তা হচ্ছে যে কালকে ওই লোকটা আসবে, এসে আমায় টাকাটা দেবে তো ঠিক, মনে কিন্তু এটা হচ্ছে। আজকে কিন্তু কোনখানে গিয়ে আপনি একটা জিনিস কিনছেন, সেই দিকে নজর নেই। কিন্তু যদি ব্যবসাদার হন, দেখা যাচ্ছে যে আপনি মাল কিনছেন, ভালো প্রোডাক্ট আপনি কিনতে পারছেন না, কিন্তু খারাপ প্রোডাক্টটা কিনে নিয়ে চলে আসছেন, তাহলে কি হচ্ছে, ব্যবসা ক্ষতি হয়ে যাচ্ছে আপনার। বা কাস্টমারের সাথে আপনি অমনোযোগী, কাস্টমার একটা মাল চাইছে, আপনি অন্য একটা চিন্তা করছেন, বল মালটা হয়তো আছে আপনার কাছে, আপনি কিন্তু চিন্তা করছেন অন্য জিনিস, বলে দিলেন যে নেই, আপনি নিজে উঠেও দেখলেন না, দেখলেন না জিনিসটা আছে কি না আছে। এখানে বলার উদ্দেশ্য একটাই, যে যে কাজটা করছেন সঠিকভাবে করুন, তখন সেখান থেকেই সাফল্য আসবে। যেখানে সমস্যা আছে সেখানেই সমাধান আছে, এটাই বলার মেন উদ্দেশ্য। আপনার অনুষ্ঠানগুলো দেখুন, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই তাই ন মিনিটের অনুষ্ঠান হয়ে যাচ্ছে, মানুষ তো এখন দেখেই না পাঁচ মিনিটের অনুষ্ঠান, দেখে সব অন্যান্য নাচ গান অঙ্গভঙ্গি বিভিন্ন অনুষ্ঠান। তো যাই হোক, এটা নিজেদের রুচির উপর নির্ভর করে সবকিছুই দেখতে হবে, তার মধ্যে থেকে ভালোটাকে নেব। আপনি যেমন ভালো খাবারটা খান, ভালো জামা কাপড়টা পরেন, কই খারাপ জামা কাপড় তো পরেন না, কমা ব্র্যান্ডের জিনিস পরেন না তো। ঠিক সেই রকম ভালো ভালো কথাগুলোকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবো, খারাপ কথার মধ্যেই যাব না। দেখবো, শুনবো, কান এক কান দিয়েছে, এক কান দিয়েছে, দুটো কান দিয়েছে, এক কান দিয়ে শোনা, এক কান দিয়ে বাইরে হয়ে যাওয়া। ঠিক সেই রকম ভালো জিনিসটাকে নিয়ে একদম মনের মধ্যে গেঁথে রেখে দেবো, খারাপ জিনিসটাকে বর্জন করে দেবো। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।